হ্যালো গাইজ, চলে এসেছি coxsbazar, যাইতেছি ব্রিজে। তো দেখি কেমন কি অবস্থা। মাত্রই আসছি আমি, ধীরে ধীরে যাইতেছি। অনেক লোকজন, অনেক পর্যটক এসেছে। আগে এরকম ছিল না, এখন তো সিজন, তো সেক্ষেত্রে অনেক লোকজনে অনেক ভিড়। দেখতেই পারতেছেন যে আমি কেমনভাবে যাইতেছি। তো যাই হোক, ভিডিওটা আসলে ওইভাবে করা হয়নি, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে। তো দেখেন অবস্থাটা কি। সানগ্লাস কেনার কথা মনেই ছিল না, একটা সানগ্লাস কিনে নিলাম। ও অনেক সুন্দর লাগতেছে আমাকে। এখন নিচে চলে যাব। আমার সানগ্লাস কেনা শেষ, এখন চলে যেতেছি ব্রিজের নিচের দিকে। দেখেন অনেক লোকজন, বালু, তেমনভাবে হাঁটা যায় না, কোনো রকম যাচ্ছি। চারদিকে অনেক লোকজন, অনেক প্রচুর পরিমাণ। বর্তমান সিজন চলতেছে coxsbazar, সেক্ষেত্রে অনেক লোকজন এসেছে। অবশেষে কিন্তু চলে আসছি সমুদ্র সৈকতের কাছাকাছি। দেখেন অবস্থাটা কেমন, চারদিকে শুধু লোক আর লোক, এত পরিমাণ লোকজন যে বলার বাহিরে। দেখেন হালকা করে জুম করে দিতেছি, দেখেন অবস্থাটা কেমন। যারা যারা coxsbazar আসবেন তারা এই বছরে আর আইসেন না, নেক্সট টাইমে আপনারা আসেন। যেমন 2024 সালের শেষের দিক তো এটা, আর মাত্র 4 দিন বাকি আছে। তো সেক্ষেত্রে আপনারা এখন আসলে কিন্তু রুম পাবেন না, হোটেলগুলো পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের কিছুদিন পরে আসাটাই পারফেক্ট। সো দেখেন, আপনাদের শুধু দেখানোর জন্যই ভিডিওটা করা, দেখলেই বুঝতে পারবেন। এইভাবে আপনারা কিন্তু হোটেলও পাবেন না যদি আসেন এই টাইমে, কারণ এখন কিন্তু বর্তমানে সিজন চলতেছে।
এইখানে আসলাম এটা খাওয়ার জন্যে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে কিছু খাওয়া হলো, তো ভাবলাম সেটাও ভিডিওতে দিয়ে দেই। আমি একটা চিংড়ি আর একটা কাঁকড়া কিনছি।
দেবো না।
আমি কিন্তু অবশেষে চিংড়ি আর কাঁকড়া কিন্তু হাতে পেয়ে গেছি। দেখেন অবস্থাটা, মানে অনেক সুস্বাদু হবে আশা করা যাইতেছে। দেখেন ও পাটা কি অবস্থা। আর এটা চিংড়ি, তো আশা করা যায় যে খেতে ভালো হবে।